বাড়ি ছিল দোপ, বিম দিয়ে ঘর করেছি, পায়খানা, গোহলখানা, গোয়াল, হেসেল, যা বিপত্ত লাগে সংসারে সব কিছু করেছি।
হুম হুম ও, খাবার কি খেতে দেন?
খাবার বিচুলি আর ঘাস।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Naim Agro Farm YouTube channel. আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলুকদিয়া ইউনিয়ন মোহাম্মদ জহুরুল ভাইয়ের গরুর খামারে। দেখতে পাচ্ছেন দর্শক, জহুরুল ভাই কিন্তু তার গরুগুলো বাসায় রেখে লালন পালন করে না, তিনি কিন্তু রাত্রে শুধু বাসায় রাখে আর দিনের বেলায় কিন্তু মাঠে চড়িয়ে লালন পালন করে। আজকে কিন্তু প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। বৃষ্টি মুড়ি কিন্তু জহুরুল ভাই কিন্তু ছাতার নিচে আছে, তার গরুগুলো কিন্তু সবগুলো ভিজেছে। একটা বাচ্চা আছে, বাচ্চাটা আমি আনুমানিক ওর বয়স হয়তো বা পনেরো থেকে দশ থেকে পনেরো দিন বয়স হবে। ভাইয়ের কাছে জিজ্ঞেস করবো আসলে ওর বয়স কতদিন। ওই বাচ্চাটাও কিন্তু ভিজছে এবং ভিজে ভিজে কিন্তু ওর মা দুধ খাচ্ছে, কিন্তু এখনো ঘাস খাওয়া শিখিনি। আর বাকি যে গরুগুলো আছে সেই গরুগুলো কিন্তু ভিজা ঘাসই খাচ্ছে। অনেকের ধারণা যে গরুতে বৃষ্টিতে ভেজা ঘাস খায় না, যে অনেকে বলে যে আমরা বৃষ্টিতে ভিজে গেলে পরে সেই ঘাস কেটে নিয়ে আসলে আমাদের গরু ভালো খায় না। তো এই গরুগুলো দেখতে পাচ্ছেন দর্শক, আলহামদুলিল্লাহ অনেক ভালো খাচ্ছে। ভাইয়া কিন্তু অনেক আগে থেকে মাঠে নিয়ে এনেছে, এখন কিন্তু সন্ধ্যার আজান দেবে কিছুক্ষণের মধ্যে। তো দর্শক, শুরুতে জহুরুল ভাইয়ের নিজের মুখ থেকে তার নাম, তার পরিচয়, তিনি আগে কি করতো, গরু লালন পালন করে তিনি কি কি করেছে, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম।
গরু আহ মাঠে চড়াতে নিয়ে এসেছেন না?
জি,
গরু কতদিন যাবত লালন পালন করছেন?
আমি কুড়ি বছর থেকে।
কুড়ি বছর। ও, গরু আসলে আপনি কিভাবে লালন পালন করেন?
আমার আগে প্রথমে একটা গরু ছিল, একটার থেকে পাঁচটা, পাঁচটা থেকে দশটা, দশটা থেকে বিশটা, এরম করে লালন পালন করতে করতে আমি এই পর্যন্ত দাঁড়িয়েছি।
হুম। হুম।
আমি বাড়ি ঘর করেছি, বাউন্ডারি সব দিয়েছে, পায়খানা গোহলখানা সমস্ত আমি করেছি। আমি মাঠে জমি জায়গা কিনতে পারিনি। বাড়ি ছিল দোপ, বিম দিয়ে ঘর করেছি, পায়খানা, গোহলখানা, গোয়াল, হেসেল, যা বিপত্ত লাগে সংসারে সব কিছু করেছি।
হুম হুম। ও, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন জহুরুল ভাই কিন্তু তার গরু দিয়েই মানে বাসার কাজটা সব করেছে। সে কিন্তু এখনো জমি কিনতে পারেনি, মানে বাড়ি বাড়িঘর ঠিক করতে গিয়ে কিন্তু সে জমি এখনো কিনতে পারেনি। তবে ভবিষ্যতে কিন্তু সে জমি কিনবে। তার গরুগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো জাতের একটা গরু। তিনি কিন্তু তার গরুর বেশিরভাগ সময় কৃত্রিম প্রজনন করিয়ে থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে তার পালে সার আছে, সেই সার দিয়েই কিন্তু প্রজনন হয়ে যায়। মানে উনি উনি চেষ্টা করে যে আমি এই গরুটা হচ্ছে কৃত্রিম প্রজনন করাবো, কিন্তু ওনার পালে সার থাকার কারণে সে সেই সার টের পেয়ে যায়। সেই সার টের পেয়ে যাওয়ার পর কারণে কিন্তু আসলে নিজে নিজেই প্রজনন হয়ে যায়। তো সেই ক্ষেত্রে কিছু বাচ্চা এনার এই জায়গায় খারাপ এসেছে। দেখতে পাচ্ছেন দর্শক, তার গরুগুলো আসলে কেমন খাচ্ছে মাঠে। ঘাসগুলো কিন্তু সবই ভিজা ঘাস।
আসলে অল্প জায়গার ভিতরে গরু চড়াচ্ছে বলে ভাইয়ার একটু কষ্ট হচ্ছে। তো জহুরুল ভাই, আপনি আপনার গরুগুলো কিভাবে লালন পালন করেন? খাবার কি খেতে দেন?
খাবার বিচুলি আর ঘাস।
বিচুলি। মানে আপনার কয়টা গরু আছে এখন বর্তমান?
এখন গরু আছে আমার সাতটা গরু,
সাতটা। সাতটা। ছাগল টাগল আছে?
জিনা ছাগল নেই।
ও, মানে আপনি শুধু গরুই লালন পালন করেন?
হ্যাঁ, একবেলা কাজে যায় আরে গরু
ও, মানে সকালে কাজে যান, বিকেলে গরু রাখেন, তাই তো?
গরু
আপনার এই সাতটা গরুর কতটুকু খড় দেন?
আমি খড়ে দশ ঘন্টা পনেরো ঘন্টা দিই, দিয়ে কাজের পরের কাজ করে এসে গরু রাখি।
দশ গুন্ডায় মানে এক পনের কতটুকু হচ্ছে?
ওই হাফ ফোন
হাফ পন। ও, মানে আপনার হচ্ছে সাতটা গরুই হাফ পন খাচ্ছে। আমি তো জানি যে একটা গরুই হাফ পন খাই।
না, সাতটা গরু হাফ ফোন দিই, ওই কোনো মতন দিয়ে মানে মানুষই যেমন বাসি পান তো খেয়ে যেমন কাজে যায় ওইভাবে।
মানে ওই হ্যাঁ। ও আচ্ছা জহুরুল ভাই, ওই ওই ঘাসটা আপনি ওই খড়টা আপনি কখন খেতে দেন?
খড়টা আমি সকালে দিই।
সকালে?
হুম,
ও, মানে সকালে কোনো রকম খাওয়ান আর বিকেলে মাঠে নিয়ে আসেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, আর একটা জিনিস জহুরুল ভাই, আমি দেখছি যে আপনি বৃষ্টির দিনে আপনার গরুগুলার ভিজাইছেন, বিশেষ করে ওই বাচ্চাটারও ভিজাইছেন, এতে করে কেউ ঠান্ডা জ্বর এইগুলা হবে না?
না না, কিছুই হবে না।
কিছু হবে না? এই সব গরুগুলো ভেজছে, আপনি কিন্তু বৃষ্টিতে ভিজছেন না,
না না, এ কিছু হবে না, এ তো রোদ খাওয়া।
কিছু হবে না?
না।
ও আচ্ছা জহুরুল ভাই, আর একটা কথা, মানে আমার অনেক দর্শক প্রশ্ন করবে, সেটা হচ্ছে যে আপনার এই গরুগুলোর কি আপনি কৃমি মুক্ত করেন?
হুম, কিরমির বড়ি, কিরমির বড়ি মাঝে সাঝে খাওয়ায়।
হ্যাঁ।
এখন তো তাপ, এখন পানি না পড়লে খাওয়ান যাচ্ছে না।
হুম। ও, মানে আপনি কৃমি মুক্ত করেন, তাই তো?
জি।
তারপরে এই যে লাম্পি স্কিন ডিজিজ, তরকা, বাদলা, তারপরে এফএমডি, এই ভ্যাকসিন গুলো করেন?
না, কিন্তু করি
মানে কোনো টিকাই দেন না, তাই তো?
না,
শুধু কৃমির ট্যাবলেট খাওয়ান আর কোনো টিকা দেন না, তাই তো?
না না।
দর্শক দেখতে পাচ্ছেন ভাই কিন্তু উনি ওনার নিজের মুখ থেকে বললো উনি কিন্তু কুড়ি বছর যাবত গরু লালন পালন করছে, তার গরুর কিন্তু কোনো রোগে রকম রোগের টিকাই দেয় না। আসলে অল্প জায়গা তো ভাইয়া আসলে আমাদের সেইভাবে সময় দিতে পারছে না। আর তারপরে একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে গরুর গায়ে অনেক মশা মাছি কামড়াচ্ছে। ওই যে সামনে যে গরুটা দেখা যাচ্ছে ওর গা দিয়ে কিন্তু রক্ত বের হয়ে গেছে মশার কামড়ের জ্বালায় আর কি।
আমি বলছি এবারেও গরু বেচলাম সাইডে,
ও, মানে এবারও সাইডে গরু বেচলেন? কয় টাকায় বেচলেন?
সাইড সাইডে বেচলাম চার লাখ।
সেগুলা কি ষাঁড় গরু না বকন গরু?
একটা এই গরু, একটা বুড়ো গাই, আর দুটো এই যে বাছুর।
হ্যাঁ। হুম। ও, মানে সেই সাদা বুড়ো গাড়িটা বেচে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ,
ও, মানে মোট চারটে গরু চার লাখ আশি হাজার টাকায়।
দর্শক, জহুরুল ভাই কিন্তু এই বছর চার লাখ আশি হাজার টাকায় কিন্তু সে সে চারটে গরু বেচেছে। তারপরেও কিন্তু তার খামারে এখনো সাতটা গরু আছে। সাতটাই কিন্তু আমি দেখছি মানে ছয়টা বকনা, মানে ছয়টা মেয়ে গরু আর একটা কিন্তু ষাঁড় গরু, একটা না দুইটা,
না, ওই তিনটা এইরি গরু, তিনটে, একটা বকন, একটা বকন আর তিনটে গাই।
মানে তিন তিনটা এড়ে গরু আর চারটে কিন্তু ও তার খামারে কিন্তু তিনটে ষাঁড় গরু আছে, একটা বকনা গরু আছে, তিনটা গাভী গরু আছে। আল্লাহ দিলে কিন্তু সামনে বছর আরো সে তিনটা গরু বিক্রি করতে পারবে।
জি জি।
তো যদি আপনারা কেউ দশটা দিয়ে গরুর খামার শুরু করতে চান, তাহলে কিন্তু এইভাবে যদি মাঠে চড়িয়ে লালন পালন করেন, তাহলে কিন্তু খাদ্য খরচ অনেক কম, খাদ্য খরচ কিন্তু অনেক কমিয়ে আনা যাবে। আর যদি আপনি ভ্যাকসিন গুলো শিডিউল অনুযায়ী দেন, যেমন তরকা, বাদলা, লাম্পি স্কিন ডিজিজ, এগুলো ভ্যাকসিন যদি আপনারা দেন, তাহলে কিন্তু আপনারা একশো পার্সেন্ট নিশ্চিন্তে থাকতে পারবেন যে আমার গরুর ভাইরাস জনিত কোনো সমস্যা হবে না। আর ভাই যেটা করছে সেটা হচ্ছে যে তিনি বিশ বছর যাবত গরু লালন পালন করেছে, সে তার গরুর কোনো রকম রোগের ভ্যাকসিন ট্যাকসিন দেয়নি, এতে করে তার গরুগুলার মানে এখনো পর্যন্ত হয়নি, তারপরেও হওয়ার সম্ভাবনা আছে, কারণ এখন আমাদের আশেপাশে কিন্তু সবারই এই রোগগুলা হচ্ছে।
হুম
তো ভাইয়া আমার মানে আমার পক্ষ থেকে আপনার একটা আদেশ থাকবে, সেটা হচ্ছে যে আপনার গরুগুলার আপনি যদি পারেন অন্য কিছু নাই করেন, আপনি হচ্ছে এখন যেটা হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ, এই লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিনটা কিন্তু দিয়েন, নাই কিন্তু গাভী গরু হোক বকনা গরু হোক যেটারই হবে সেটার কিন্তু মৃত্যু হওয়ার সবচেয়ে বেশি।
হুম।
আচ্ছা জহুরুল ভাই, আপনার এই একটা গাভীর সর্বোচ্চ কত লিটার পর্যন্ত দুধ হয়?
আবার দুধই কুবা গরু,
দুধই কমা, মানে তাও কতটুকু দুধ হয়?
আবার এলো বাছুরি দুধ, মানে একবার গাই গাই ছেড়ে দি দুই, ওই দু কেজি দেড় কেজি যা হয় লইল, বেশি দুই নিকু
ও মানে আপনি আপনার টার্গেট হচ্ছে আপনি বাইশটা বিক্রি করবেন, তাই তো? আপনার দুধের দরকার নেই।
না না।
তো দর্শক এটাই কিন্তু ঠিক, মানে এটাই নিয়ম আসলে, আহ বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণে দুধ খাওয়াবেন। দুধ খাওয়ালে কি হবে, বাচ্চাটা ছয় মাস থেকে এক বছরের ভিতরে কিন্তু এক থেকে দেড় লক্ষ টাকায় বিক্রি করতে পারবেন। আর যদি আপনারা সব দুধটুকু দুয়ে বের করে নেন, তাহলে কিন্তু সেই বাচ্চা বিক্রি করবেন চল্লিশ থেকে আহ পঁয়তাল্লিশ হাজার টাকায়, মানে এক বছর পরে তার দাম থাকবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। আর আপনারা যদি দুধটুকু খাইয়ে দেন তাহলে কিন্তু তার দাম থাকবে এক থেকে দেড় লক্ষ টাকা। এই সকল বিষয়গুলো খেয়াল রাখবেন। আর যদি কোনো ভাই দুধের খামার করতে চান তাহলে কিন্তু অবশ্যই হলস্টাইন ফ্রিজিয়ান জাত দিয়ে শুরু করবেন, কারণ এই সাইওয়াল সাইওয়াল তারপরে সাইওয়াল ক্রস এই জাতগুলোর কিন্তু অত বেশি দুধ হয় না। তবে আমাদের ব্র্যাকের যে সাইওয়ালটা আছে সেটার কিন্তু আঠারো লিটার পর্যন্ত দুধ হয়, সর্বোচ্চ কিন্তু আঠারো লিটার পর্যন্ত দুধ হয়। তো আমাদের ব্র্যাকের সাইওয়ালও ভালো, ব্র্যাকের হলস্টাইন ফ্রিজিয়ানও ভালো। ভাইয়ের গরুর কিন্তু জহুরুল ভাই প্রজনন করে, তো ভাইয়ের নামও কিন্তু জহুরুল। আমাদের পাশের ইউনিয়নের আরেকজন এআই টেকনিশিয়ান ভাই আছে, তার নামও কিন্তু জহুরুল। আবার আমিও কিন্তু ব্র্যাক আছি, আমার নাম জুলকার নাইম, আপনারা তো অনেকে চেনেন। যদি কোনো ভাইয়ের ভালো লেগে থাকে তাহলে আমাদের দিয়ে প্রজনন করাতে পারেন, অথবা আপনাদের আশেপাশের যে কোনো ব্র্যাকের একজন এআই টেকনিশিয়ান দিয়ে আপনারা আপনাদের নিজেদের গরুর কৃত্রিম প্রজনন করাতে পারেন। তাতে করে আপনারা জাত উন্নত করতে পারবেন, দুধ মাংসের উৎপাদন বৃদ্ধি করতে পারবেন, আপনারাও স্বাবলম্বী হবেন, দেশেরও উন্নতি হবে।
হুম।
দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
না।
পরবর্তী ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।